আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা সকলে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম, আজকের বিষয় হলো যে আমরা কি আমল করলে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে কি এমন আমল করলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রেহাই দিবে। তো চলুন বেশি ভিডিওটা লম্বা না করি, আমরা সেই আলোচনা শুনি ইনশাআল্লাহ। তো মহতরম দোস্ত বুজুর্গ, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়ে গেছেন, সাহাবাদেরকে এই দোয়াটা আমল করতে বলেছেন। আরো বলেছেন, আমার উম্মত থেকে যে বান্দা এবং বান্দি এই আমলটা করবে, এই দোয়াটা আমল করবে, তাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রেহাই দিবে। সুবহানাল্লাহ। তো সেই দোয়াটা কি? সেই দোয়াটা হলো, আল্লাহ রাসূল বলছেন, কোন বান্দা এবং বান্দি যদি ফজরের পরে এবং মাগরিবের পরে যদি এই দোয়াটা পাঠ করে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা যদি পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। সুবহানাল্লাহ। তো আমরা জাহান্নাম থেকে বাঁচার দোয়াটা, আমলটা আমরা শিখলাম, সবাইকে শেখার সুযোগ করব। ভিডিওটা সকলে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।